রবিবার দেশের বিভিন্ন সড়ক মহাসড়ক অবরোধের ডাক দিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করে 2018 সালে সরকারের জারি করা পরিপত্র পুনর্বহাল সহ চার দফা দাবি আদায়ে শনিবার বিকেলে আবারও রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছেন শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। এর ফলে শাহবাগ মোড় দিয়ে যান চলাচল বন্ধ হয়ে পড়েছে। আদালতের রায়ের পর গত ১ জুলাই থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন শুরু করেন। এরপর তাদের সাথে যোগ দেন অন্যান্য শিক্ষার্থী সহ চাকুরি প্রত্যাশীরা। আন্দোলনে শিক্ষার্থীরা কোটা ব্যবস্থার কবর রচনা করে ঘরে ফেরার ঘোষণা দেন।
দিয়েছি রক্ত, রক্তের বন্যায়।
রবিবার দেশের বিভিন্ন সড়ক মহাসড়ক অবরোধের ডাক দিয়েছে আন্দোলনরত শিক্ষার্থীরা।
কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা।